ভিউয়ার্স, সবাইকে শুভ বিকেল জানাচ্ছি। আমি এই মুহূর্তে সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে আছি। এখন হচ্ছে বিকেলবেলা। প্রচুর পরিমাণ মানুষের ভিড় দেখা যাচ্ছে এই সৈকতে। লম্বা একটা সৈকতের তীর ধরে প্রচুর মানুষ সমুদ্রের যেই বিকেলের সৌন্দর্যটা রয়েছে সেটি উপভোগ করছে। দেখবো ওই নৌকাতে মাছ আছে কিনা। এই ছোট ভাই, তোমার নৌকাতে কি মাছ আছে নাকি?
না ভাই।
কি ওইটা কি মাছ মারতে যাইবা?
হ্যাঁ, মাছ মারতে যাচ্ছিলাম, তলাই গেছে।
ওহো, কষ্ট। আসলে দিন দিন এই কুয়াকাটা সমুদ্র সৈকত খুবই জনপ্রিয় হয়ে উঠছে। বিশাল বিশাল ঢেউ তীরে এসে আছড়ে পড়ছে। ছোট ছোট বাচ্চাদেরকেও দেখা যাচ্ছে দূরে, তারা সাঁতার কাটছে সমুদ্রের মধ্যে একদম ডর ভয়হীনভাবে। সাগর দেখা যায় বেশ উত্তাল রয়েছে এবং ঢেউগুলো অনেক বড় বড় ঢেউ। এই তীরে বালি ফেলা হয়েছে, বালির বস্তা এগুলো। ও, পানি এসে যাচ্ছে একদম পায়ের কাছে। আসলে বিকেলবেলা সমুদ্রের সৌন্দর্য একটু বেড়ে যায়। সুন্দর একটা আকাশ, সমুদ্রের গর্জন, এক কথায় মায়াবী একটা আবহাওয়া কাজ করছে সাগরকন্যা এই কুয়াকাটার তীরে। আসলে দিন দিনই এই সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতের গুরুত্বটা বেড়ে যাচ্ছে। প্রচুর মানুষ এই এলাকায় আসছে এবং এটা দেশের অন্যতম একটি পর্যটন কেন্দ্রে পরিণত হয়ে যাচ্ছে।
তো ভিউয়ার্স, সবাইকে আবারও শুভ বিকেল জানিয়ে কুয়াকাটা সমুদ্র সৈকত থেকে বিদায় নিচ্ছি। আপনারাও চাইলে ঘুরে যেতে পারেন, খুব ভালো লাগবে, ভালো একটা সময় কাটবে।